অভিষেক বন্দ্যোপাধ্যায় সংক্রান্ত মামলা সরানোর আর্জি, বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে এই মামলা সরাতে হবে। সুপ্রিম কোর্টে এই আর্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মানু সিংভির। বিস্তারিত খবর নেব, রাজীব রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। আর রাজীব, জানতে চাইবো তোমার কাছ থেকে এই বিষয়ে।
দেখো, সুপ্রিম কোর্টে একটি মামলা আর্জি জানানো হয়েছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মতো এবার বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে মামলা সরিয়ে দেওয়া হোক অভিষেক বন্দ্যোপাধ্যায় সংক্রান্ত মামলা। তার কারণ হিসেবে জানানো হয় যে সম্প্রতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একাধিক সংবাদপত্রে ইন্টারভিউ দিয়েছেন এবং তিনি তার এজলাসে তার যে রায়দান, সেই রায়দানের কপিতে তিনি লিখেছেন যে বিচারপতি অমৃতা সিনহাকে বিচারপতি সৌমেন সেন তার এজলাসে ডেকে বেশ কিছু কথা বলেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সংক্রান্ত মামলার নির্দেশ দিয়েছেন, আর এই কারণেই তার এজলাস থেকেও মামলাগুলি সরানো হোক। এই প্রসঙ্গে সুপ্রিম কোর্টের বক্তব্য, সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে যেহেতু স্বতঃপ্রণোদিতভাবে তারা দুই বিচারপতির দ্বন্দ্বের মামলাটি শুনছেন বিশেষ বেঞ্চ গঠন করে এবং 5 বিচারপতির এজলাস নতুন বেঞ্চ গঠন করা হয়েছে, সেখানেই এই মামলাটি শোনা হবে এবং এই নতুন আবেদনটি সেই বেঞ্চের সঙ্গে, সেই বেঞ্চের যে স্বতঃপ্রণোদিত যে মামলাগুলি রয়েছে তার সঙ্গে যুক্ত করা হলো।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।